নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটা নতুন আপডেট। না, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা কবে টাকা পেতে চলেছেন আর কত তারিখে টাকা পাবেন সব কিছু দেখাবো আজকে। তা আপনারা অনেকে জানতে চেয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা কবে পাবো এবং বৃদ্ধ ভাতা টাকা কবে পাবো এবং বিধবা ভাতা টাকা কবে কবে পাবো, কত তারিখে ঢুকতে চলেছে, সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুরু করা যাক। চলুন বন্ধুরা দেখে নিন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা কত তারিখে ঢুকতে চলেছে, বৃদ্ধ ভাতা টাকা কত তারিখ কত তারিখে ঢুকতে চলেছে এবং বিধবা ভাতা টাকা কত তারিখে পাবেন এবং আপনাদের যেটা ফর্ম ফিল আপ করেছে সেটা স্ট্যাটাস কী রয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই জায়গায় কী বলা হয়েছে। গত একলা ফেব্রুয়ারি দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে পশ্চিমবঙ্গে বহু মানুষ বিভিন্ন সরকারি পরিষেবার জন্য আবেদন সম্পন্ন করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে বহু নতুন মহিলা এবার আবেদন করেছেন। তবে আবেদন করার পর প্রাথমিক প্রশ্ন থেকে যায়, কবে থেকে এই প্রকল্পে টাকা পাবেন? এবার এই প্রশ্নের উত্তর নিজেই ঘরে বসে কিন্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন। দেখুন কি বলা হয়েছে এখানে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা কী রয়েছে? সরকারি লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি মহিলা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সহায়তা পান। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা ভাতা পান, আপনারা জানেন। অন্যান্য মহিলারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পান, ঠিক আছে। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে দেখে নিন। এই জায়গায় দেখুন বন্ধুরা, টাকা পাওয়ার প্রক্রিয়া কী রয়েছে না, আপনার আবেদনপত্র সঠিকভাবে যাচাই করার পর সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রকল্পে আর্থিক সহায়তাকে পাঠানো হয়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কিছুটা সময় লাগতে পারে। লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে যে তথ্যগুলি লাগে সেগুলি হলো স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার এবং দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে দেখুন। আবেদনপত্রের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা রয়েছে। আচ্ছা, আপনারা যারা ফেব্রুয়ারি মাসে আবেদন করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ কী নির্দেশিকা রয়েছে সেটা দেখে নিন। যে সমস্ত মহিলারা নতুন আবেদন করছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপ আবেদনপত্রের রিভিউ শেষ হলে ফর্মটি নির্ভুল হলে টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে পৌঁছে যাবে। রাজ্যের মহিলাদের আর্থিক নির্ভর নির্ভরতা বাড়াতে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক সময় মতো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, আপনাদের টাকা কিন্তু ঠিক সময় মতো কিন্তু পৌঁছে যাবে। এখানে বলেই দিয়েছে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে। আর একটা নতুন খবর কিন্তু লক্ষীর ভান্ডার উঠে এসেছে, যে বলেছে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে ফর্মটি জমা দিয়েছেন, লক্ষী ভান্ডার বৃদ্ধ ভাতা বিধবা ভাতা এই গত দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কিন্তু এটা এটা কিন্তু এই ফর্মটা কিন্তু আপনার যে এন্ট্রি করা লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে আপনাদের আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু যে যে ফর্মগুলো আপনারা জমা দিয়েছেন আপনারা জানেন যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এন্ট্রি কমপ্লিট হবে। অর্থাৎ আপনাদের যে ফর্মগুলো জমা দিয়েছেন সেগুলো কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে মানে অনলাইনে তোলা হয়ে যাবে, এন্ট্রি করা হয়ে যাবে। তোলার পর যখনই অনলাইনে এন্ট্রি করা হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের প্রথম এস এম এস কিন্তু মোবাইল নাম্বারে চলে যাবে, ঠিক আছে। আর এইগুলো যখনই এন্ট্রি করার পর যখনই এগুলো জেলাতে পাঠানো হবে, জেলাতে যখনই অ্যাপ্রুভ দিয়ে দেবেন তখনই কিন্তু আপনার দ্বিতীয় মেসেজ ঢুকে যাবে, ঠিক আছে। দ্বিতীয় মেসেজ ঢোকার পর সেটা কিন্তু আপনার তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা দিয়েছেন আপনার ব্যাঙ্ককে ভেরিফাই করে দিলেই কিন্তু আপনার টাকা ঢুকে যাবে। আর এইখানে যে আমাদের সরকারের পশ্চিমবঙ্গ সরকার থেকে যেটা নির্দেশিকা দেওয়া হয়েছে যে আপনার আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এন্ট্রি কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা এ এর কিন্তু স্ট্যাটাস আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন যে আপনারটা এন্ট্রি হয়েছে না হয়নি, অ্যাপ্রুভ দেখাচ্ছে স্ট্যাটাস না পেন্ডিং দেখাচ্ছে, সেটা আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারেন। না কীভাবে দেখবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, একটু দেখে নেবেন। না কীভাবে চেক করবেন আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনপত্র, না আপনার আবেদনপত্র বর্তমান অবস্থা এখনই আপনি ঘরে বসে কিন্তু অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। এর জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। আপনার সর্বপ্রথম কিন্তু আপনার গুগলে চলে আসবেন, গুগলে সর্বপ্রথম আপনার ওয়েবসাইটে ভিজিট করবেন ডব্লিউ বি গভ ডট ইন, ঠিক আছে। তা এরপর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেকশনে প্রবেশ করবেন, সেখানে একটি ফর্ম খুলবে যেখানে চারটি বিকল্প থাকবে, ঠিক আছে। সেখানে আপনি আপনি Swasthya Sathi card number, mobile number অথবা আধার কার্ডের নাম্বার দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অবস্থা কীরকম রয়েছে, ঠিক আছে। সেটা পেন্ডিং রয়েছে না সাকসেসফুল হয়ে গেছে না অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরে নেক্সট ভিডিও পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you বন্ধুরা।